নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ও তোমাদের সাথে একটু শেয়ার করব যে স্কাইকে কিভাবে টক দই খাওয়াই বা বাড়িতে কিভাবে স্কাইয়ের জন্য টক দই পাতি। তো বেশি দেরি না করে চলো ডিরেক্ট ভিডিওতে যাওয়া যাক।
এই যে আজকে স্কাইয়ের জন্য বাড়িতে টক দই পাতা হবে, মা পাতবে টক দইটা। তো এখানে দইয়ের ছাঁচ আগের দিন একটু রাখা হয়েছে, সেই ছাঁচটা দিয়েই পাতা হবে। না পাতা এবার এই যে ভালো করে ম্যাশ চলছে সুন্দর করে, কেন বাড়িতে পাতা টক দই বাচ্চাদের পক্ষে খাওয়ানো ভীষণই উপকার এবং ভীষণই ভালো। আর এই গরমে টক দই খুবই ভালো কাজ করে এবং পেট ঠান্ডা রাখে। আর কেন এরপর থেকে স্কাইকে আমি দুপুরবেলাতে একটু টক দই ভাত এইভাবেই দেবো খেতে, কেন সবসময় সবজি টবজি একদমই ভালো নয় দেওয়াটা, মাঝে মাঝে এইভাবে দেওয়াটা উচিত। তো মা পাচ্ছে টক দইটা এইভাবে। আর বাবা সকাল সকাল গোয়ালার কাছ থেকে গিয়ে দুধ নিয়ে এসছে, সেই দুধ দিয়ে আর এই টক দইয়ের ছাঁচটা দিয়ে টক দই পাতা হবে। আবার যখন পরে টক দই পাতবো তখন এখান থেকেই আবার একটু ছাঁচ তুলে রেখে দেবো, সেইটা দিয়ে আবার পাতবো। এই যে মা কিন্তু টক দইটাকে পুরো ফেটিয়ে পুরো একদম দইয়ে মানে বাটির পুরো বাটিটাই মাখাচ্ছে, যাতে পুরোটাতে একদম ভালো করে থোকা হয়ে বসে। দেখো তোমরা ভালো করে দেখতে পাচ্ছ, এই যে পুরো বাটিটাতেই সুন্দর করে মাখাচ্ছে যাতে পুরোটা একদম থোকা হয়ে বসে জিনিসটা। এই যে গোয়ালার কাছ থেকে দুধ নিয়ে এসছে, এবার পরিমাণ মতো ঢেলে দেবে। এই যে ব্যাস হয়ে গেল। এবার এটা সুন্দর করে চাপা দিয়ে দেওয়া হবে যাতে কোনো এয়ার পাস না হয়, এয়ার টাইট ভাবে চাপা দিতে হবে যাতে গরমে গরমে টক দইটা পুরো বসে যায়। এই যে পুরো এই যে বাটির সমান ঢাকনাটা পুরো এয়ার টাইট। এই যে তার ওপর এরকম একটা বড় এয়ার টাইট চাপা, যাতে একটুখানি পর্যন্ত যাতে হাওয়া পাস না হয়। এইভাবে বাড়িতে তোমরা টক দই বসাতে পারো যাতে গরমে গরমে টক দইটা হয়ে যায়। এই যে বুঝতে পেরেছো? এবার টাটা।
আচ্ছা, এখানে স্কাইয়ের জন্য টক দই পাতা হয়েছিল, এবার ওই টক দইটা খোলা হবে, গ্র্যান্ড ওপেনিং হবে, যে টক দইটা পড়েছে কিনা সেটা শেয়ার করা হবে। না মা তোলো তোলো, মা অধীর আগ্রহে তুলছে, দেখা যাক কি হয়েছে। কেন এবার ফ্রিজে ঢোকাতে হবে। পড়েছে পড়েছে। দেখি জলটা সরাও, জলটা সরাও, একটু একটু কাত করো। পড়েছে। এই যে প্যাকেট দুধগুলোতে আরও পড়ে, কিন্তু এটা যেহেতু গোয়ালার দুধ এই জন্য এইভাবে পড়েছে। তবে এটা খাওয়ানো খুবই উপকারী। এই যে পড়েছে, দেখতে পাচ্ছ? হয়ে গেল। এবার এগুলো ফ্রিজ করে দাও, ফ্রিজ করে দাও। এবার এটা ফ্রিজে ঢোকানো হবে, চাপা দিয়ে দাও। তো যাই হোক, টক দই কেমন করে পাতি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই জানো কে কেমন, মানে সবাই জানো টক দই পাততে, এটা কোনো ব্যাপার নয়। এবার অনেকে কমেন্টে বলবে যত সব নাটক, ভিউয়ার বাড়ানোর চেষ্টা। তবে নাটকটা একটা আর্ট না, এটা তো সবাই করতে পারে না, আমরা কিছু মানুষ করতে পারি, তাই না? তো সঙ্গে থাকো, স্টে টিউন, টাটা, শুভরাত্রি, গুড নাইট।